প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দু হাজার সাতশো এগারোটি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, তার সময় পরীক্ষার যে সময়সূচি, সেই সময়সূচি বিভিন্ন পদে বিভিন্ন পদেই সেই সময়সূচিটা কবে কখন যে মাঠ হচ্ছে, চাকরির যে ডেট দিচ্ছে, সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে কোনটার পদে কোন পদে কোথায় তোমাদের পরীক্ষাটি হবে এবং কেন্দ্রের নামটি জানিয়ে দেব। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে গত চোদ্দো তিন দু হাজার চব্বিশ, দুই দশ দু হাজার চব্বিশ এবং একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার যে তারিখ, এই যে পরীক্ষার সময় এখানে দিচ্ছে, সরি, হ্যাঁ, এই যে পরীক্ষার, এই যে আমি একটু রেড চিহ্ন দিলাম যে পরীক্ষার তারিখ ও সময় চব্বিশ এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। কেন্দ্রের নাম হচ্ছে Motijheel Model School College, Motijheel Dhaka, Khilgaon Model College, Khilgaon Dhaka. এটা ড্রাইভার পদে আবেদনের যে আবেদন করেছিল তার সেই মাঠটি Motijheel Model School College, Motijheel Dhaka, Khilgaon Model College, Khilgaon Dhaka. শুক্রবার হবে চোদ্দ এক দু হাজার পঁচিশ তারিখে। এবারে আসছি নিচে যে চব্বিশ এক দু হাজার, এটাতে এটা আমি মার্ক দিয়ে দেখাবো। এখানে দেখা যাচ্ছে চব্বিশ এক একই তারিখে ডেটটি দেখাচ্ছে, একই তারিখ এখানে চব্বিশ এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রোজ শুক্রবার সকাল দশটা হচ্ছে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এখানে বড় যে পদ দুইটা হয়েছে সেটা আজকে দেখা যাচ্ছে যে এই যে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, এখানে সার্ভার সার্ভে এবং ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটারের যে পদ, বড় বড় দুই যেই তিনটা পদ আছে সেই পদের মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা চব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুক্রবারে হবে এটি। আবার নিচের যে পদগুলা রয়েছে সেটি মতিঝিল, এটি মার্ক করে দেখায়, এই যে মতিঝিল মতিঝিল ক্যালোনি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। সিদ্ধেশ্বরী উচ্চ বিদ্যালয়, সিদ্ধেশ্বরী, ঢাকা। আবুজর গিফারি কলেজ, মালিবাগ, ঢাকা। মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। টিভি টি অ্যান্ড টি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর, ঢাকা। এটি নাজির ও কাম ক্যাশিয়ার একই তারিখে, এটি চব্বিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। এই এই যে চাকরিগুলো, এই চাকরির যে মাঠগুলো হবে সেটি এখানে এখানে মাঠটি হবে। অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটি তুলতে গেলে দেখাই দিবে। এখানে আগামী নিচের এটুক আমি করে দেখাই। এখানে এই যে এইখানে মার্ক করে দেখাচ্ছে, আগামী পনেরো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইট হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এই যে ডাউনলোড করা যাবে, ডাউনলোড করা যাবে। প্রার্থীকে প্রবেশপত্র অবশ্যই রঙিন প্রিন্ট করতে হবে। প্রবেশকারীদের নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষার অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এ আমি লিঙ্কটি দিয়ে দেবো, পরীক্ষার যে কীভাবে প্রবেশপত্রটা ডাউনলোড করবেন সেই লিঙ্কটি আমি অবশ্যই দিয়ে দেবো। এই যে এই ওয়েবসাইটটি অবশ্যই আমি দিয়ে দেবো। এই ওয়েবসাইট তোমরা যদি admit card download না করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে রাখবো অবশ্যই, সেখানে আমাকে নক দিয়ে তোমরা তোমাদের যে যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবো আমার থেকে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওগুলো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।